আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি গরুর গোস্ত রান্না করব। তো এখন আমি আগে তেল দিয়ে দিলাম, জিরা একসাথে আমি বাইটে রাখছি, এটা আমি দিয়ে দিব।
আদা রসুন।
প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি গোস্তটা দিয়ে দিব। আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে দেখেন। এখন আমি একটু আলু দিয়ে দিব। আলুটা অবশ্য আমি আগে ভাজা রাখছি। এখন আমি ঝোল দিয়ে দিব। এই যে আমার তরকারিটা কিন্তু তেল ছেড়ে গেছে, একদম মানে কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। আমি কিন্তু এই গরম পানি করে রাখছিলাম। গরম পানিটা দিলে কিন্তু গোস্তটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং মানে ভালো লাগে। কাঁচা পানিটা দিলে দেখা যায় তরকারিটা অনেক সময় সিদ্ধ হইতে সময় লাগে। এই যে তো হয়ে গেছে, এই যে তেল উঠে আসছে। এখন আমি একটু জিরা ফাঁকি দিয়ে দেবো এটার মধ্যে, ভাজা জিরার গুঁড়া। আমি অবশ্য বাইটা দিছি, তারপরে একটু ভাজা দিলে গ্যারান আসে। এই যে শেষ আমার রান্নাটা।